গাইস, আজকে আপনাদেরকে শিখাবো মোবাইলে ঘরে বসে ইউটিউব বা ফেসবুকে কিভাবে লক্ষ লক্ষ টাকা ইনকাম করা যায়। আমার ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখেন, আমি আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি কিভাবে আপনি আপনার একটা পুরাতন ফোন হলেও আপনি ঘরে বসে কিভাবে ইনকাম করতে পারেন। সো গাইস, আপনারা আমার সাথেই থাকুন, আমরা আপনাকে দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনি ফেসবুক এবং ইউটিউব থেকে টাকা ইনকাম করতে পারবেন।
এবারে কেরস?
ভিডিও বানাই ভাই।
নাম, নিচে নাম।
ভাই, আমার দর্শক আছে, আমার দর্শক আছে ভাই, একটু ভাই, এক মিনিট ভাই, ভাই ভাই ভাই, বড় ভাই, গাইস গাইস একটু একটু সমস্যা হয়ে গেছে, একটু ভাই, একটু ভাই, ভাই লাইভে আছে, একটু একটু গাইস, আমি একটু পরে একটু বিদায় নেই, বিদায় নেই ভাই, বিদায় নেই।
না না, তুই নিচে নাম, দর্শক দেখতাছি, তুই নিচে নাম, নিচে নাম, নিচে নাম তুই। না না না, এক মিনিট না, নিচে নাম, এটা কাট, পরে করবি, পরে করবি, তুই কাট। হ্যাঁ হ্যাঁ, কাট কাট। তুই কি লাইভে আসস? না না না, লাইভ না, কাট, লাইভ কাট, ক্লোজ কর, ক্লোজ কর, ক্লোজ কর, বিদায় হয়েছে।
গাইস, আমি একটু পরে আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা ফেসবুক থেকে ইনকাম করতে পারবেন। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম। কি ভাই সমস্যা কি আপনার?
আচ্ছা এখন তুই নিচে নাম।
কে
এই যে ফেসবুক ইউটিউবে যে ঘরে বসে লক্ষ লক্ষ টাকা কামাই করুন যায়, এই ধরনের যে ভুয়া ফ্রড তথ্য দিতাছস, এটা কি হাসা? এটা কি হাসা তথ্য দিছস?
কের বুয়া ভাই, কের বুয়া? আমি ইউটিউব ফেসবুক তে আরেক পেজেতে দেখে শিখকে আমি এটা আবার আমার দর্শকরা আমি শিখাইতেছি।
তুই তো দেখা শিখছস। আর এই যে দাড়ি না, এই দাড়ি যেদিন জ্বালানি শুরু করছে সেদিনের তে ফেসবুকে ভিডিও বানানি শুরু করছি। এবছর এই যে দাড়ি লম্বা হয়ে গেছে না, এখন বিলেট কেনার টাকা পাইছি না এখনো ফেসবুক থেকে। এত হস্তা, এত হস্তা, কের চেষ্টা?
এলে কি ভাই চেষ্টা করতাম না, আমরা চেষ্টা করতাম না, মিছা কথা কই কইলাম আমরা।
মানুষের মিছা কথা কসকে। এই যে তুই ভিডিওর মধ্যে কইলি যে আপনার যদি অ্যাকাউন্ট থাকে তাহলে টাকা জমা হয়ে গেছে, আপনি ভিডিও দেখলেই আপনি এগুলো তুলতে পারবেন, এগুলো মিছা কথা কস। কারণ কি? মানুষ তো প্রতারিত হয়। প্রত্যেকেই মনে করে ফেসবুক থেকে ইউটিউব থেকে ইনকাম করা একদম সহজ। বেটা ফাজিল কোথাকার, মানুষের উল্টাপাল্টা তথ্য দেশকে, বালা কোনো বিষয় নাই ভিডিও করার লিগা। নাম বেরো, মোবাইল দে, যা বেরো, যা কাম কর যা। ফাউল কোথাকার, নিজের কাম আছে সেগুলা বাদ দে, তুই না মানুষের ভুল তথ্য দেশ বেড়া ইউটিউবের মধ্যে। ফেসবুক অ্যাকাউন্ট থাকলে আপনার কি মোবাইল আছে? আপনার মোবাইল কি ক্যামেরা আছে? ওটা দামি না হলেও চলবো। টাকা ইনকাম করতে চাইলে আপনি আমার ভিডিওটা না টাইনা দেউন। হ্যাঁ, ফেসবুক বিশেষজ্ঞটা হয়েছে, হ্যাঁ জীবনটা দেওয়ার তাছি বেটা ভিডিও করে তুই বিলেট কেনা টাকা কামাই করার পাইলাম না। যা বেটা।